শুধু দর্শক বিন্দু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা প্রতিদিনের মতো আজকে স্মার্ট এক সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। আপু কি কারণে মিডিয়া আসলো সেটা ক্লিয়ার করে দিব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলেন, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম সাদিয়া।
সাদিয়া। এত সুন্দর নামটা কে রেখেছে?
বাবা মা?
বাবা মা রেখেছে। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে। এখন মিডিয়া কি কারণে আসলেন?
এখন ভিডিওর সামনে আইছি একটা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য আসছেন।
হুম।
মনের মানুষ কি হারাই গেছে?
হ্যাঁ হারাই দিছি, আর নিজেই হারাই দিছি।
হারাই দিছেন? বাবা, কি কারণে হারাইলেন আবার?
হারাই দিছি ভাই, হাজবেন্ড ভালো ছিল না,
ওই স্বামীর মন ভালো ছিল না,
স্বামী ভালো ছিল না, জুয়া খেলতো।
জুয়া খেলতো।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ের বয়স কত ছিল?
বিয়ের বয়স চার পাঁচ বছর, চার পাঁচ বছর সংসার করছি।
আচ্ছা, এর মাঝে কি ভালোবাসার ফল টল আসছে?
একটা বাচ্চা আছে,
একটা বাচ্চা আছে। বাচ্চাটা কি করে?
বাচ্চাটা ছোট।
ছোট।
হুম।
আপনি কি করেন?
আমি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন। এখন কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ অবশ্যই বিয়ে বসবো।
আচ্ছা, মিডিয়ায় কি স্বামী পাওয়া যায়?
হ্যাঁ
মিডিয়ায় স্বামী পাওয়া যায়?
স্বামী তো পাওয়া যায়, স্বামীর তো অভাব নাই,
স্বামীর অভাব নেই। বাংলা ভাষায় একটা কথা আছে, যার বউ নাই তার বউর অভাব নেই, যার স্বামী নাই তার স্বামীর অভাব নেই।
স্বামীর অভাব নাই।
ঠিক আছে, এটা কিন্তু বাস্তব চিরকথা। কারণ রাস্তাতে হাইটা গেলে যে হালায় চাচা লাগে, ওই জামাই না থাকলে ওই হালায় চাচা কয় কি, ও ভাবি কেমন আছেন?
খালি স্বামী ধরলে তো হবে না। হুম।
কারণ যাইরা তো এটি, বুঝলেন নাই? আচ্ছা, স্বামী চান, অনেকের স্বামী বউ মারা যায়, অনেকের বউ চলে যায়, এই ধরনের ছেলেরা যদি আপনাকে গ্রহণ করতে চায়, আপনি রাজি?
হুম। হ্যাঁ আমি রাজি, রাজি।
রাজি আছেন না? আর হ্যাঁ ভাই,
কিন্তু একটা কথা ভাই, কোনো ভাই জানি মানে কোনো মানে টাইম পাস করার লেগে ফোন দেয় না, যে সংসার করবে, যে পাশে দাঁড়াবে, আমার বাচ্চাটাকে যে একটু হেল্প করতে পারবে, সেই জানি আমার কাছে ফোন দেয়।
এটা একটা কথা, ভালো কথা বলছেন যে আজাইরা সময় নষ্ট করে লাভ নেই, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি বাসা বাড়িতে কাজ করতেছেন না?
বাসা বাড়ি কাজ করি, সকালবেলা খাইছি।
আচ্ছা, সকালবেলা খাইছেন কিছু? আচ্ছা, প্রিয় ফল কি? ফল নাই প্রিয় ফল?
প্রিয় ফল বেদনা।
বেদনা না? আচ্ছা, রাত্রেবেলা স্বামী কোন জিনিসটা হাতে করে নিয়ে আসলে মেয়েরা খুশি হয়?
ও
কোনটা?
ফুল।
ফুল। ভালোবাসার ফুল রে বন্ধু মোর বসে না। আপনি তো মিশা কথা কইলেন, ফুল না। আমি দেখছি বাংলাদেশে না, অল পৃথিবী জুড়া যদি স্বামী টাকা নিয়ে না আসে গো, ও স্বামীর কপাল যদি বাদ হতো না।
টাকা না আনলে তো মায়ের ধরে অভাব নাই।
সে কথা হাসা না মিশা?
আচ্ছা।
হাসা না। দর্শক, অনেক কথাই বললাম, অনেক রস আলাপি করলাম।